বাংলাদেশের রাজনীতি ধীরে ধীরে আরেকটা পরিস্থিতির দিকে গড়াচ্ছে। সেই পরিস্থিতির পরিণাম কি হবে, ভালো হবে নাকি মন্দ হবে, এটা পরিষ্কার না। কিন্তু একটা রাজনৈতিক মেরুকরণ চলছে, আর সেই মেরুকরণের কেন্দ্রে আছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ কি নিষিদ্ধ হবে? আওয়ামী লীগ কি পুনর্গঠিত হবে? আওয়ামী লীগ কি নির্বাচনে অংশ নেবে? এই প্রশ্নের মীমাংসা করতেই নানামুখী মেরুকরণ, যেই মেরুকরণের একটি বিষয় হঠাৎ করে হাসনাত আবদুল্লাহ সামনে এনেছেন। তিনি একটি ফেসবুক পোস্ট দিয়েছেন। সেই ফেসবুক পোস্টে খুবই স্পর্শকাতর বিষয় তিনি প্রকাশ করেছেন। প্রকাশ করে বলছেন যে এই পোস্টটি দেওয়ার পর আমার কি হবে আমি জানি না। তারপরও তিনি দিয়েছেন। কেন দিয়েছেন এটা বলা যায় যে তিনি এই বিষয়টি গোপন রাখতে চাননি, তিনি সবার সামনে উন্মুক্ত করতে চেয়েছেন। হয়তো তিনি সেই প্রস্তাবে রাজি হননি, যেটা মানে চাওয়া হচ্ছে সেটা সাথে হাসনাত আবদুল্লাহ একমত নন, সেই কারণে হয়তো তিনি প্রকাশ্যে এনেছেন। এখন এই প্রকাশ্যে আনাটা কি ঠিক হলো নাকি ভালো হলো, এটাও একটা বিতর্কের ব্যাপার। অনেক বিষয় আছে, সেই বিষয়গুলো আপনি দ্বিমত থাকতে পারে, কিন্তু দ্বিমত আছে বলে আপনি ফট করে আপনি সেটা প্রকাশ করে দেবেন, সেটাও রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে না। বাংলাদেশের এখন যে পরিস্থিতি, অনেক স্পর্শকাতর জায়গায় অনেকে অবস্থান করছেন। যেমন দেখেন, আমাদের এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি, পুলিশ নিয়ন্ত্রণ করার কথা, কিন্তু সেনাবাহিনী কেন? তার মানে একটা বিশেষ পরিস্থিতি। বাংলাদেশের একটা রেগুলার সরকার থাকার কথা, কিন্তু আছে ইউনূস সরকার। ইউনূস সরকার কেন আছে? ইউনূস সরকার আছে শেখ হাসিনার ব্যর্থতার, তার যে শাসন ব্যবস্থার ব্যর্থতা, সেই ব্যর্থতার প্রেক্ষিতে যে গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানের কারণে ইউনূস সরকার এখন ক্ষমতায়। তাহলে এটাও স্বাভাবিক না, যার কারণে সেনাপ্রধানকে আইন শৃঙ্খলার দায়িত্ব পালন করছে করতে হচ্ছে এবং বিশেষ একটা দায়িত্ব তিনি পালন করেছেন পাঁচই আগস্ট, সেটা তো সবাই মেনেই নিয়েছে। তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং শান্ত থাকতে বলেছেন এবং বলেছেন যে একটা সরকার গঠন হবে। এটা কি ওনার বলার কথা? বলার কথা না, কিন্তু দায়িত্ব নিতে হয়েছে। তো এখনো সেই দায়িত্বটা সবাই পালন করে যাচ্ছেন। এখন এইরকম একটা অবস্থায় আহ ওনাদের যারা রাষ্ট্র পরিচালনা করছে তাদের চিন্তা ভাবনাগুলো হঠাৎ করে প্রকাশ্যে নিয়ে আসা, দ্বিমত পোষণ করার কারণে এটা যুক্তিসঙ্গত না। কিন্তু হাসনাত আবদুল্লাহ সেই ঝুঁকি নিয়েছেন। হয়তো তিনি মনে করছেন যে এটা প্রকাশ করা উচিত দেশ ও জাতির সাথে, তাই করেছেন। এটা নিয়ে নিশ্চয়ই প্রতিক্রিয়া হবে এবং তোলপাড় হচ্ছে রাজনৈতিক অঙ্গনে।
তার যে পোস্টটা মানব জমিন হুবহু তুলে ধরেছে, সেখানে বলা হচ্ছে এগারোই মার্চ সময় দুপুর দুইটা তিরিশ। খেয়াল করেন, এগারোই মার্চ। কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম যে রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটা ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। এই পরিকল্পনা পুরোপুরি ভারতের। সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন, তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে। আমি সহ আরো দুইজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপনা করা হয় এগারোই মার্চ দুপুর দুইটা তিরিশে। আমাদেরকে প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নেই। আমাদেরকে বলা হয় ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেওয়া হয়েছে, তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগ পুনর্বাসনে রাজি হয়েছে। একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ সহ একাধিক বিরোধী দল থাকা নাকি ভালো। ফলশ্রুতিতে আপনি দেখবেন গত দুই দিন মিডিয়াতে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনৈতিক বয়ান দেওয়া শুরু হয়েছে। আমাদেরকে আরো বলা হয় রিফাইন্ড আওয়ামী লীগ যাদেরকে দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবে এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে। তার মানে তারা বলবে যে আমরা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করি, আমরা শেখ হাসিনার কোনো দায় নেব না এবং তাকে আমরা অস্বীকার করছি, এমন একটি কথা নাকি তারা বলবে। আমাদের এই প্রস্তাব দেওয়া হলে আমরা তাৎক্ষণিকভাবে এর বিরোধিতা করি এবং জানাই যে আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ করুন। এখন একটা জিনিস অফ রেখেছে যে কার সাথে বৈঠক হয়েছে সেটা হাসনাত আবদুল্লাহ বলেননি, কিন্তু বারবার ক্যান্টনমেন্টের কথা বলা হচ্ছে, তাহলে বোঝাই যাচ্ছে যে ক্যান্টনমেন্টের নিশ্চয়ই শীর্ষ পর্যায়ে তাদের বৈঠক হয়েছে। এর উত্তরে আমাদের বলা হয় আওয়ামী লীগকে ফিরতে কোনো বাধা দিলে দেশে যে সংকট সৃষ্টি হবে তার দায়ভার আমাদের নিতে হবে এবং Awami League must come back, এটা বলা হচ্ছে Awami League must come back. আলোচনার এই পর্যায়ে বলি যে যেই দল এখনো ক্ষমা চায় নাই, অপরাধ স্বীকার করে নাই, সেই দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দিবেন? অপরপক্ষ থেকে রেগে গিয়ে উত্তর আসে, you people know nothing, you lack wisdom and experience, we are in this service for at least forty years, তোমার বয়সের থেকে অনেক বেশি। তাছাড়া আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ ইলেকশন হবে না। উত্তরে বলি, আওয়ামী লীগের সাথে কোনো ইনক্লুসিভিটি হতে পারে না। আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের উপর দিয়ে ফেরাতে হবে।
আওয়ামী লীগ ফেরানোর চেষ্টা করা হলে যে সংকট তৈরি হবে তার দায়ভার আপনাদের নিতে হবে। পরে মিটিং অসমাপ্ত রেখেই আমাদের চলে আসতে হয়। জুলাই আন্দোলনের সময়ও আমাদের দিয়ে অনেক অনেক কিছু করানোর চেষ্টা হয়েছে। কখনো এজেন্সি, কখনো ক্যান্টনমেন্ট থেকে নানা ধরনের প্রেসক্রিপশন গ্রহণ করতে চাপ দেওয়া হয়েছে। আমরা ওসব চাপে নতি স্বীকার না করে আমাদের, আপনাদের তথা জনগণের উপরই ভরসা রেখেছি। আপনাদের সাথে নিয়েই হাসিনার চূড়ান্ত পতন ঘটিয়েছে। আজকেও ক্যান্টনমেন্টের চাপকে অস্বীকার করে আমি আবারও আপনাদের উপরই ভরসা রাখতে চাই। এই পোস্ট দেওয়ার পর আমার কি হবে তা আমি জানি না। নানামুখী প্রেসারে আমাকে হয়তো পড়তে হবে, হয়তো বিপদেও পড়তে হতে পারে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কোনো ধরনের আপোষ করার সুযোগ নেই। জুলাইয়ের দিনগুলোতে জনগণের স্রোতে ক্যান্টনমেন্ট আর এজেন্সির সকল প্রেসক্রিপশন আমরা উড়িয়ে দিয়েছিলাম। আজ আবারও যদি আপনাদের সমর্থন পাই, রাজপথে আপনাদের পাশে পাই, তবে আবারও এই আওয়ামী লীগ পুনর্বাসনের ভারতীয় ষড়যন্ত্র আমরা উড়িয়ে দিতে পারবো। আসুন সকলে যদি পাশে রেখে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা লড়াই, আমরা ঐক্যবদ্ধ হই। আওয়ামী লীগ রাজনীতি করতে পারলে জুলাই ব্যর্থ হয়ে যাবে। আমাদের শরীরের এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমাদের শহীদদের রক্ত আমরা বৃথা যেতে দেব না। পাঁচই আগস্টের পরের আওয়ামী লীগের কামব্যাকের আর কোনো সুযোগ নেই, বরং আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ হতেই হবে। এই হচ্ছে হাসনাত আবদুল্লাহর পুরো পোস্ট। দর্শক, এটা পড়ে শোনালাম। এর প্রেক্ষিতে বোঝাই যাচ্ছে যে একটা টানাপোড়েন চলছে। এবং সাম্প্রতিক সময় আমি বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের যে বৈঠক, এটা নিচ্ছক আর কোনো সৌজন্য সাক্ষাৎ না, এটা সুনির্দিষ্ট রাজনৈতিক যে একটা মেরুকরণ, সামনের নির্বাচন এবং একটা পট পরিবর্তন হবে। এবং উপদেষ্টা পরিষদ ডক্টর ইউনূস নিশ্চয়ই কোনো বিতর্কের মধ্যে থাকবেন না। তারা যতটা সম্ভব বিতর্ক এড়িয়ে, তাদের জন্য সমস্যা হলো এই, তারা জুলাইয়ের গণঅভ্যুত্থান তারা বেনিফিশিয়ারি বা বলা যায় যে এই অভ্যুত্থানকে তারা সমর্থন করেছেন, তেমনি আবার আওয়ামী লীগ একেবারে নিশ্চিহ্ন হয়ে যাক সেটাও সম্ভব না, সেটাও হয়তো চান না। বিশ্ব বাস্তবতা বলে যে সবাইকে নিয়ে অংশগ্রহণমূলক নির্বাচন করতে হবে। পশ্চিমা দেশের কোনো কোনো রাষ্ট্রদূত কূটনীতিকের তৎপরতাও তেমনটি। সুতরাং পরিস্থিতি বেশ জটিল। যদি ছাত্রদের এই অংশ একেবারে বিপক্ষে চলে যায় এবং দেখা যাচ্ছে যে জামাত ইসলামও আওয়াজ তুলেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ, তার মানে জামাত এবং এই ছাত্রদের এই অংশ যদি একটি পরিস্থিতির মধ্যে চলে যায়, তাহলে একটা রাজনীতিতে একটি ভিন্ন পরিস্থিতি তৈরি হবে, সেটা কতখানি মঙ্গল হবে এবং কি হবে সেটা নিশ্চয়ই একটা দুশ্চিন্তার ব্যাপার বিষয়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।